মহেশতলায় বৃদ্ধা মাকে জীবন্ত পুড়িয়ে দেওয়ার অভিযোগ ছেলের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মৃত মহিলার নাম বিজলি ঘোষ, বয়স আশি বছর। বৃদ্ধা ছেলের সঙ্গেই থাকতেন। স্বামী মৃত্যুঞ্জয় ঘোষ বছর খানেক আগেই মারা গিয়েছেন। অভিযুক্ত ছেলের নাম সঞ্জয় ঘোষ, বয়স পঞ্চাশ বছর। স্থানীয়রা জানাচ্ছেন, সঞ্জয় মানসিক ভারসাম্যহীন। আগেও কয়েকবার মায়ের ওপর অত্যাচার করেছে। কিছুদিন আগে মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ। বহুবার পুলিশ এসে ছেলেটিকে সতর্ক করে গিয়েছে, কিন্তু লাভ হয়নি। শুক্রবার সকাল থেকেই বৃষ্টি হয়েছে। সন্ধ্যা থেকে এলাকা কার্যত নির্জন ছিল। রাত নাগাদ বিজলি দেবীর বাড়ি থেকে ধোঁয়া দেখা যায়। সকাল থেকেই পচা গন্ধও পাওয়া যাচ্ছিল। বাড়ির সামনে এসে এলাকাবাসীরা দেখেন দরজা জানলা বন্ধ, ধোঁয়া বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা মহেশতলা থানায় এবং বজবজ ফায়ার ব্রিগেডে খবর দেয়। পুলিশ ও ফায়ার ব্রিগেড দরজা ভেঙে ঘরে ঢোকে। অগ্নিদগ্ধ অবস্থায় বৃদ্ধাকে বিছানায় পড়ে থাকতে দেখা যায়। ছেলেকে পাশের ঘরে শুয়ে থাকতে দেখা যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় বৃদ্ধার। এক স্থানীয় বাসিন্দা বলেন, সকাল থেকেই পচা গন্ধ বেরোচ্ছিল। বৃষ্টির মধ্যে আমরা এখানে আসিনি। তবে ঘরের দরজা জানলা সবসময় বন্ধ থাকত। বাড়িতে কাউকে ঢুকতেও দিত না ওরা। ধোঁয়া দেখে পুলিশে ফোন করি, তারপরই এই কাণ্ড। ইতিমধ্যে বিজলি দেবীর দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ছেলেকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য মহেশতলা থানায় নিয়ে যাওয়া হয়। পরে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক তদন্তে অনুমান, মাকে জীবন্ত পুড়িয়ে খুন করেছে ছেলে। তবে খুন নাকি আত্মহত্যা তা নিয়েও ধোঁয়াশা রয়েছে। তদন্তে মহেশতলার থানার পুলিশ। High news network.